আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC_BMT দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে অফিস ম্যানেজমেন্ট। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে একটি ভালো প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো তোমাদের জন্য আমরা প্রতি বছরই আমাদের স্পেশাল আয়োজনটি করে থাকি। তো তুমি চাইলে কিন্তু আমাদের স্পেশাল আয়োজনে ভর্তি হয়ে যেতে পারো। তো এই জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবা। তো চলো শুরু করছি। তো এখানে যে সিলেবাসটা দেখতে পারতেছো, এটা মূলত এই সিলেবাসের আলোকে তোমাদের পরীক্ষাটা হবে। তো একটু বুঝে নাও কোন কোন অধ্যায় থেকে তোমাদেরকে প্রশ্নগুলো করা হবে। তো এখানে তোমার জন্য রয়েছে প্রথম অধ্যায় অফিস ও অফিস ব্যবস্থাপনা, তারপর রয়েছে পঞ্চম অধ্যায় অফিসের স্থান নির্বাচন বিন্যাস ও পরিবেশ, ষষ্ঠ অধ্যায় নথিকরণ ও সূচীকরণ, সপ্তম অধ্যায় অফিসিয়াল পত্র ও যোগাযোগ, অষ্টম অধ্যায় অফিস কর্মকর্তা ও কর্মচারী, নবম অধ্যায় অফিস খরচ হিসাব রক্ষণ, দশম অধ্যায় ডাক যোগাযোগ ও কম্পিউটার ভিত্তিক যোগাযোগ, এরপর হচ্ছে 11 অধ্যায় সভা অনুষ্ঠান নোট লিখন। তো তোমাদেরকে এই অধ্যায় থেকে প্রশ্নগুলো করা হবে। তো তোমাদের প্রশ্নটা কীভাবে করা হবে সেটা আমি তোমাদেরকে যদি একটু বুঝিয়ে দিতে চাই। তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হইতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি 93 জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে 21 মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য 5 নম্বর বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার, তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম ঝকঝকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। বা তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো ট্রান্সফরমেশন সেন্টেন্স থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো একটা সিবি, মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এই হিসাব বিজ্ঞান, ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র, তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কী সাজানো হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো। তো তারা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো তোমাদের চূড়ান্ত মূল্যায়ন হবে 45 নম্বরে, আর বাকি যে নাম্বারটা থাকবে সেটা হচ্ছে স্যারদের হাতে। তো 45 নম্বরে তোমার প্রশ্ন হবে, এখান থেকে যদি তুমি 15 নম্বর পাইতে পারো তাহলে তুমি পাশ করে যাবে, মানে লিখে তোমাকে 15 পাইতেই হবে। একটু খেয়াল করো।
ক বিভাগ, এখানে ক বিভাগে থাকবে তোমাদের জন্য 35 নাম্বার। তো এখানে 8টি প্রশ্ন দেওয়া দেবে রচনামূলক, যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের নাম্বার হচ্ছে 7 করে, তো 5 7 35 নাম্বার হচ্ছে তোমার ক বিভাগে। আর খ বিভাগে যেটা রয়েছে সেখানে 8টি প্রশ্ন থাকবে, এখানে যে কোনো 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা নাম্বার হচ্ছে 2 করে, তো এখানে 5 দোকানে 10 নাম্বার। তো তুমি যদি একটু ভালো করে লিখতে পারো, এটা এখান থেকে কিন্তু অবশ্যই ভালো কিছু করা সম্ভব। তো তোমাদের জন্য রয়েছে আমাদের স্পেশাল সাজেশন আর কি। তো এটা আমাদের সম্পূর্ণ কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ, তো তুমি চাইলে কিন্তু এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো খুব সহজে। তো এই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু তুমি তোমার সাজেশনটা পেয়ে যাবে। আর আমাদের সাজেশনটা যদি তুমি নাও, তোমার কাছে তোমার জন্য দুইটা লাভ হবে। প্রথমটা হচ্ছে আমাদের কাছ থেকে সাজেশনটা পাইলে, দ্বিতীয় হচ্ছে আমরা আমাদের যে অনলাইন যে সাপোর্টটা রয়েছে, মানে ভিডিও সাপোর্টটা, সেখানে তুমি হিসাব বিজ্ঞানে অনলাইন ক্লাসগুলো করতে পারবা, ইংরেজিতে অনলাইন ক্লাসগুলো করতে পারবা, বাংলা দ্বিতীয় অনলাইন ক্লাসগুলো করতে পারবা, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম এখানে অনলাইন ক্লাসগুলো করতে পারবা, বিজনেস ইংলিশ এখানে অনলাইন ক্লাসগুলো করতে পারবা। তা মনে হয় না যে এর চেয়ে সুবিধা আর কেউ দিতে পারবে। তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।